থেকে বের হয়েছি আর মানে ভালো লাগা কি। তো দিন ছাড়া প্রতিদিনের আর আমার কিছু ক্লাস থাকে, তো তবুও তো ভালোবাসার জিনিসগুলো যত বিরিয়ানি করে রেখে দিব আর। তো আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো নতুন আরও একটা ব্লগ শুরু করছি। ছুটির দিন ছাড়া প্রতিদিনেরই একই রুটিন, মানে ঘুম থেকে উঠেই আগে আয়ানকে রেডি করিয়ে নাস্তা করিয়ে আগে স্কুলের জন্য দিয়ে আসতে হয় স্কুলের সামনে। তো বাস এসে নিয়ে যায়। তো আজকেও তার ব্যতিক্রম নয়, এটা হচ্ছে কয়েকটা দিন আগের ভিডিও। তো আয়ানকে স্কুলে দিয়ে আমরা মা মেয়ে নাস্তা করে বের হয়ে গিয়েছিলাম। টুকটাক কিছু কেনাকাটা ছিল। যেই বাসা থেকে বের হয়েছি আর এত পরিমাণে স্নো শুরু হয়েছে, এর আগে কিন্তু এত পরিমাণে স্নো ছিল না। তো যাই হোক, খুব কষ্ট করে কিন্তু আমরা পৌঁছে গেলাম শপে। তো আমার প্রয়োজনীয় মোটামুটি টুকটাক কিছু জিনিস কেনার ছিল। আসলে ভাবছিলাম যে 4-5টা দোকান ঘুরবো, কিন্তু স্নোর কারণে আর বেশি দূর যাওয়া হলো না। কারণ যেহেতু আমার এখনও গাড়ি কেনা হয় নাই, তো আমার পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করতে হয়। তার জন্য মানে একটা শপে ঢুকেছি শুধু এখানেই দেখে শুনে তারপর আবার বের হয়ে গিয়েছি আর কি। এখান থেকে তেমন একটা কিছু নেওয়া হয় না। ভেবেছিলাম যে ছোটো মাছ কিছু পাই কিনা একটু দেখব। তো এখানে আসলে সবই সামুদ্রিক মাছ, এগুলো আসলে আমার তেমন একটা ভালো লাগে না। তবুও তো খাইতে হয়, খেতে হয়, নিতে হয়। তো এভাবেই চলছে আর কি জীবন। এখানে টুনা ফিশগুলো দেখছিলাম। তো এই শপের মানে বাংলাদেশি বা সামুদ্রিক যেটাই বলে না কেন, এখানে বেশিরভাগ মাছই হচ্ছে আমি টেস্ট করে নিয়েছি। তো একবার যেটা টেস্ট করি দ্বিতীয়বার এটা আর কেনা হয় না, মানে স্বাদ বুঝে যাই, এভাবেই চলছে আর কি। তো আমরা এখন বাসায় ফিরছি কেনাকাটা করে, তেমন কিছু কিনি নাই, যেহেতু স্নো নিয়ে আসা যাবেও না একটু জায়গা, যেহেতু হেঁটে আসতে হয় আমার বাসায়, তার জন্য। আর এদিকে আয়নের বাবা গতকালকে যে বাজারগুলো করে নিয়ে এসেছে এগুলো আমি বের করেছি, এগুলা গুছিয়ে রাখবো আর কি। আর আমার কিছু নেই, তার জন্য আমি আর দেখালাম না। তো এখন হচ্ছে দুপুরবেলা রান্নার সময় ভাবলাম যে এর আগে আমার গাছগুলোকে একটু গোসল করিয়ে দিই। তো এখানে আসার পর একটা দুটো করে কালেকশন করতে করতে অনেকগুলো ইনডোর প্লান্ট আমার সংগ্রহে এসে গিয়েছে। আর এগুলো হচ্ছে এক একটা আমার মানে ভালো লাগা আর সময় কাটানোর একটা উদাহরণ আর কি। বাংলাদেশে কত ধরনের গাছ ফেলে এসেছি, আর এখানে এক একটা গাছ এত দাম দিয়ে কিনতে হয়, তবু কিছু করার নেই। আসলে ভালো লাগা আর ভালোবাসার জিনিসগুলো যতই দামি হোক না কেন, আসলে এগুলো এক সময় মনে হয় যে টাকার বিনিময়ে এই জিনিসগুলোই আমাদের কাছে মানে খুব বেশি দামি। যাই হোক, তো এই মুহূর্তে আমাদের দুপুরের খাওয়া দাওয়া, মা মেয়ে আর ছেলে দুপুরের খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিয়েছি। তারপর সন্ধ্যার নাস্তার পর আবারও চলে আসলাম রান্নাঘরে, কারণ হচ্ছে আগামীকালকে আবার আয়নের বাবার ইউনিভার্সিটিতে ক্লাস আছে, তো এর পরের দিন আবার ওর অফিস আছে।
তো দিয়ে দিতে হয় লাঞ্চ। তার জন্য ভাবলাম যে ২ দিনের জন্য কিছু একটা করি, যেটা করলে আর ২ দিন আমাকে টেনশন করতে হবে না। তো ফ্রিজে ছিল গরুর মাংস, আর ঝটপট গরুর মাংস দিয়ে আমাদের <laughs> বাঙালিদের কি আর করা, তো আমি একটু বিরিয়ানি করে রেখে দিব আর কি। এটা হচ্ছে সকালের ব্রেকফাস্টও হয়ে যাবে, আবার ওর সাথে করে দিয়ে দিব। ও যেহেতু ৮টার দিকে বের হয়, তো এত সকালে আসলে কিছু করা পসিবল হয় না, যেহেতু আবার আয়ানকে স্কুলে দিয়ে আসতে হয়। তো তার জন্য আমি দুদিনের জন্য বিরিয়ানিটা রান্না করে রেখে দিয়েছি। তো ও যেটা খাবে বা আগামীকালকে সকালে যেটা নিবে, আমি হচ্ছে এটা নর্মাল ফ্রিজে রেখে দিই। আর যেটা এর পরের দিন নেবে এটাও আলাদা বক্সে করে আমি ফ্রিজে রেখে দিই। তো এভাবেই আমি আসলে কাজগুলোকে একটু গুছিয়ে করার চেষ্টা করি আর কি। বাংলাদেশে থাকতে তো একটা টাইম ফিক্সড ছিল যে একদম ৯টা থেকে ৫টা এরকম। কিন্তু এখানে হচ্ছে একেক দিন একেক সময়ে ওর ডিউটিটা থাকে। যেহেতু প্রতিদিন আসলে অ্যাভেলেবিলিটি দেওয়া যায় না এখানে, যেহেতু বুধবারে ওর ইউনিভার্সিটিতে ক্লাস থাকে, তো বুধবার আর অফিস থাকে না। অন্যান্য দিন যেদিন বাসায় থাকে ওই দিন আগে শিডিউলে দেয়া থাকে, সে অনুযায়ী কাজটা থাকে। তো একটু ঝামেলাই হয়ে যায় আসলে। যার জন্য আসলে আগের দিন বা ২ দিন আগে কিছু করে রাখতে হয়। তো তার জন্য আমি আগে মাংসটা রান্না করে নিচ্ছি। তো এভাবে মাংসটা রান্না করে নিলে পরে আমার আসলে ইজি হয় এই বিরিয়ানিটা রান্না করতে। তার জন্য আগে মাংসটা আমি কুক করে নিয়েছি, আর এদিকে চালটাও আমি একদম ভেজে নিয়েছি। আর এদিকে আমার মাংসটা রান্নাও হয়ে গিয়েছে। তো আমি হচ্ছে বিরিয়ানিটা একদম মাংসটা একটু বেশি দিয়ে করতেই বেশি পছন্দ করি। মানে হচ্ছে চাউল একটু কম দিয়ে মাংসটা একটু বেশি দিই, তাহলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। আর যেহেতু আমার বাসায় বাবা, মেয়ে, ছেলে তিনজনই বিরিয়ানি পাগল, তো একটু বেশি করে রান্না করতে হয়। তো আজকে আমার ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। আর এখনও যদি ফলো দিয়ে না থাকেন তাহলে আমার সাথেই থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।